কারোর সাথে বাথরুমেও লুকাইনি।
খুব নোংরা। এখনকার শিল্পীদের মধ্যে আমি দেখি অনেক সিনিয়র শিল্পীরা যারা কিনা এত নোংরাভাবে মিথ্যা কথা বলে, মানে I am sorry to say, তাদের প্রতি আসলে সম্মানের ছটাও তখন থাকে না। এরা নিজেরা তো জানে যে এরা মিথ্যা বলছে।
যতটা সম্ভব নোংরাভাবে বুবলির নামে মিথ্যাচার করে যাচ্ছে অপু বিশ্বাস, যে অভিযোগটি নিজে মুখে দাঁড় করিয়েছেন শবনম বুবলি। মন্তব্য রয়েছে, বুবলির বিরুদ্ধে বাথরুমে ধরা পড়ার অভিযোগটি সম্পূর্ণই মিথ্যে, কিন্তু অপু বিশ্বাস সেই সত্যতা জেনেও একের পর এক লাইভ অনুষ্ঠানে মিথ্যাচার করে যাচ্ছে, যেটি নিশ্চয়ই কোনো ব্যক্তি মানুষের কাজ নয়। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। বর্তমান সময়ে পরকীয়ার রানী বলা হয় শবনম বুবলিকে, কেননা তার মুখে সাকিবের নাম থাকা সত্ত্বেও কাজকর্মে সম্পূর্ণই তার ভিন্ন চিত্র দেখা যায়। অর্থাৎ দর্শকদের ভাষ্যমতে বুবলির জন্য পরকীয়া এখন একটা পেশা হয়ে দাঁড়িয়েছে, যেখানে তাপসের স্ত্রী নিজে মুখেই অপু বিশ্বাসের কাছে সবটা প্রকাশ করেছিলেন যে বাথরুমেও তাপসের সাথে বুবলিকে আটক করেছিলেন তিনি। আর একজন স্ত্রী নিশ্চয়ই মিথ্যে অভিযোগে নিজ স্বামীকে মিডিয়ার সামনে ছোট করবেন না। এখন লক্ষ্য করার বিষয় হচ্ছে, অপু বুবলির দ্বন্দ্বের শুরু থেকেই একে অপরের সুযোগ পেলে খোঁচা মারতে দ্বিধাবোধ করেন না কখনোই। আর ঠিক সেভাবে বুবলির বাথরুমে ধরা পড়ার বিষয়টি নিয়ে মাঝে মধ্যেই মুখ খুলেন অপু বিশ্বাস। তিনি এমনও বলেন, নিজ স্বামী থাকা সত্ত্বেও পরপুরুষের সাথে মেলামেশা করা নিশ্চয়ই কোনো সচ্চরিত্রের কাজ নয়। আর অপুর বলা সেই বিষয়টি নিয়েই এবার পাল্টা অভিযোগ দাঁড় করিয়েছেন শবনম বুবলি। তিনি বলেন, তাপসের সাথে বাথরুমে ধরা পড়ার বিষয়টি সম্পূর্ণই একটা বানোয়াট কাহিনী, আর সেই সত্যতা জানার পরেও একের পর এক পরকীয়ার মিথ্যাচার করে যাচ্ছে অপু বিশ্বাস, যেটি কোনো ব্যক্তি সম্পন্ন মানুষের কাজ নয়।
খুব নোংরা। এখনকার শিল্পীদের মধ্যে আমি দেখি অনেক সিনিয়র শিল্পীরা যারা কিনা এত নোংরাভাবে মিথ্যা কথা বলে, মানে I am sorry to say, তাদের প্রতি আসলে সম্মানের ছটাও তখন থাকে না। এরা নিজেরা তো জানে যে এরা মিথ্যা বলছে।
এখন মূল বিষয় হচ্ছে, বুবলির ভাষ্যমতে তার ক্যারিয়ার নষ্ট করার জন্যই পরিকল্পিতভাবে সবটা করছে অপু বিশ্বাস, কিন্তু বাস্তব অর্থে সাকিব ব্যতীত আর কাউকে নিয়ে ভাবতেও পারেন না তিনি। তাই দর্শকদের ধারণা মতে এবার ঠিকই অপু বিশ্বাসের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন বুবলি, কেননা যদি বুবলির দাবি সত্যি হয় তাহলে তাকে এমন বাজেভাবে উপস্থাপন করার পরেও চুপ করে থাকার প্রশ্নই আসে না। তবে এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।